জয় মা দুর্গা। মা আসছেন, পিতৃপক্ষ শুরু, পিতৃপক্ষ সম্বন্ধে বিস্তারিত জানুন। এছাড়াও এ সময় কি কি করবেন, কি কি করবেন না সেটাও জানুন। আর এর পেছনে যে কিংবদন্তি গল্প আছে সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। জয় মা দুর্গা। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। গতকাল থেকে অর্থাৎ চন্দ্রগ্রহণের দিন থেকেই শুরু হয়েছে পিতৃপক্ষ। পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে মানুন এই উপায়, ভুলেও এই কাজগুলো করবেন না যাতে আপনাদের ক্ষতি হতে পারে। এই পিতৃপক্ষে পনেরো দিন কি কি করবেন? বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। গতকাল অনেকেই চন্দ্রগ্রহণ দেখেছেন আমি জানি, কারণ এরম রক্তিম চাঁদ সচরাচর তো আমরা দেখতে পাই না। গ্রহণের দিন হলেই চন্দ্রগ্রহণে বিশেষ করে এই ধরনের চাঁদ আমরা দেখতে পাই। তবে এটা বিরল জাগতিক দৃশ্য ছিল, অনেক বছর পর এটা হয়েছে। তো অনেকেই দেখেছেন, অনেকেরই হয়তো ফোনেও আপনারা তুলে রেখেছেন এই ছবি, পরবর্তীকালে যাতে আপনারা স্মৃতি হিসাবে আবারও দেখতে পারেন বা কারোর সাথে শেয়ারও করতে পারেন যে এরকম একটা মহাজাগতিক দৃশ্য আমরা দেখেছি। তো যাই হোক, আমারও ভীষণ ভালো লেগেছে, আমিও দেখেছি। মা আসছেন, সবার মনে আনন্দ আর ধরে না, সবাই সাজো সাজো রব, সব শপিং মল, জামা কাপড়ের দোকান, কোনো জায়গায় আর বাকি নেই, ভিড়ে ভিড় চারিদিকে। দেখবেন বড় বড় যে শপিং মলগুলো আছে ওখানে কিন্তু ঢাক নিয়ে সব ঢাকিরা দাঁড়িয়ে বাজাচ্ছে, কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে। পুজো তো শুরু হয়েই গেছে, পিতৃপক্ষ পড়ে গেছে। আর আজকে আমি পিতৃপক্ষ নিয়েই বিস্তারিত বলবো, এই পিতৃপক্ষে আপনারা কি কি করবেন, কি কি করবেন না, কেন এই পিতৃপক্ষ, সবটাই আমি আপনাদের সাথে বিস্তারিত বলবো। তার আগে বলবো, প্রতিদিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এরকম মোটিভেশনের ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যান। পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা প্রায় সকল বাঙালিরাই কিন্তু মনে পুজোর বাদ্যি বেজে গেছে, শুরু হয়ে গেছে দেবী পক্ষের দিন গোনা। একুশে সেপ্টেম্বর মহালয়া, অর্থাৎ দেবী পক্ষের সূচনা। তার পনেরো দিন আগে থেকেই শুরু হয়ে যায় এই পিতৃপক্ষ। এবছর সাতই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে পিতৃপক্ষ, অর্থাৎ গতকাল থেকে। বিশ্বাস অনুযায়ী পিতৃপক্ষ চলাকালীন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তাদের আত্মা শান্তি পায় বলে মনে করা হয়। এর সঙ্গে পালন করতে হয় বিশেষ কিছু নিয়ম। যে সকল কাজ করলে যেমন পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়, তেমনি কিছু কাজ করলে তারা রুষ্ট হন। আর এই হিন্দু ধর্মে পিতৃপক্ষের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই সময় পিতৃলোক থেকে মর্তে আসেন আমাদের পূর্বপুরুষেরা। তাই পিতৃপক্ষের পনেরো দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে তাদের শ্রাদ্ধ এবং তর্পণ করা হয়ে থাকে। এর মাধ্যমে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা যায় এবং জীবনে আগত সমস্ত বাধাও দূর হয়ে যায়।
এছাড়া এ সময় পিতৃলোক থেকে মর্তে আসেন পূর্বপুরুষরা পনেরো দিনের জন্য নিজের পরিবারের আশেপাশে বাস করেন ও সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ মহালয়ার দিনে পরিজনদের আশীর্বাদ দিয়ে পুনরায় তারা প্রস্থান করেন। পনেরো দিন ধরে পিতৃপক্ষ পালিত হয়। এর প্রতিটি তিথি শ্রাদ্ধের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পিতৃপক্ষ শুরুর আগে কৌশিকী অমাবস্যায় কুশ গ্রহণ করা হয়। এরপর প্রষ্ঠপদী পূর্ণিমা তিথিতে প্রথম শ্রাদ্ধ করা হয়। পিতৃপক্ষের প্রথম দিনে অগস্ত্য মুনির তর্পণ ও শ্রাদ্ধ করা হয়। এবছর শুরু হয়েছে পিতৃপক্ষ গতকাল থেকে, শেষ হবে রবিবার একুশে সেপ্টেম্বর। পিতৃপুরুষদের যে শ্রাদ্ধ তিথি সেই অনুযায়ী পিতৃপক্ষের শ্রাদ্ধ করা হয়। যেই তিথিতে পূর্বপুরুষদের মৃত হয়েছিল সেই পক্ষের সময় এই তিথিতে শ্রাদ্ধকর্ম করা যাবে। শ্রাদ্ধ ও তর্পণের দিনে পূর্বপুরুষদের পছন্দের খাবার রান্না করবেন। এছাড়াও ব্রাহ্মণ, কাক, গরু, বিড়াল, কুকুরকে অবশ্যই কিন্তু খাবার খেতে দিতে হয়। একে পঞ্চবলি বলা হয়। পিতৃপক্ষে যে তিথিতে শ্রাদ্ধকর্ম করবেন সেই তিথিতে সবার আগে তর্পণ করবেন। তর্পণ করতে আপনারা কালো তিল, যব, জল দিয়ে পূর্বপুরুষদের অর্ঘ্য দেবেন। শ্রাদ্ধপক্ষে প্রতিদিন তর্পণ করা অত্যন্ত শুভ। মানে এই পনেরো দিন ধরে অনেকেই রোজ করতে হয় আর কি, যারা পারে তারা করেন, নালে মহালয়ার দিন করবেন। এই পক্ষটাকে শ্রাদ্ধ পক্ষ বলে, তাই প্রতিদিন তর্পণ করাও অত্যন্ত শুভ। যারা পারেন, আমি বললাম, তারা করবেনই। পিতৃপক্ষে চলাকালীন কি কি কাজ করবেন আর কি কি কাজ করবেন না সেটাই এবার বিস্তারিত বলবো। এ সময় বাড়ি বানানো বা কোনো ব্যবসা শুরু করার মতন শুভ কাজ করা যায় না। তাছাড়াও কোনো মূল্যবান শুভ জিনিস কিন্তু এ সময় কেনা ঠিক নয়। পিতৃপক্ষে পনেরো দিন কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করা উচিত নয় বলে মনে করা হয়। এতে পিতৃদোষের শিকার হতে পারেন। এই সময় চুল কাটা, নখ কাটা প্রভৃতি কোনো রকম ক্ষৌরকর্ম করা উচিত নয়। এই কয়দিন বাড়ির পরিবেশ শান্ত এবং হাসি খুশি রাখতে পারলে খুব ভালো। ঝগড়া ঝামেলা করা থেকে বিরত থাকবেন। আর মনে রাখবেন বন্ধুরা, পিতৃপক্ষে কিন্তু বিবাহ ও গৃহপ্রবেশ, নতুন ব্যবসা শুরু করার মতো কোনো কাজ কিন্তু করা যায় না। চাইলেও এই সময় বিয়ে করবেন না। বলা হয় যে এই সময় নতুন পোশাক, গহনা এসব কিনতে নেই। আগে পরে কিনে নেবেন, মহালয়ার পরে কিনবেন, চেষ্টা করবেন আর কি। এবার বলবো পিতৃপক্ষে কি কি করবেন। পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করবেন, তাদের মৃত্যু তিথি মেনে তর্পণ করুন। তিথি মাথায় রেখে কিন্তু এ কাজ করতে হয়। তর্পণের জন্য তিল, কুশ, সাদা ফুল এবং জল ব্যবহার করুন। তর্পণের সময় পূর্বপুরুষদের নাম নিয়ে জল উৎসর্গ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তর্পণ করার পূর্বে পারলে অবশ্যই নদী বা গঙ্গা বা যে কোনো পুকুরেও একটু স্নান করে নেবেন, তাহলে বেশি ভালো হয় আর কি, শুভ হয়।
শ্রাদ্ধে আপনারা পিণ্ডদান, তর্পণ এবং ব্রাহ্মণ ভোজন করাতে ভুলবেন না। তাছাড়াও এই তিথিতে শ্রাদ্ধ করাচ্ছেন যেদিন ব্রাহ্মণদের ভোজন করাতেও ভুলবেন না। ব্রাহ্মণ না পেলে অসহায় ব্যক্তি ও গরুকে ভোজন করাতে পারেন। পিতৃপক্ষে দানের কিন্তু বিশেষ ভূমিকা থাকে। এমনি যে কোনো পুজো বলুন, অমাবস্যা, একাদশী, সব কিছুতেই কিন্তু দানের একটা আলাদাই মাহাত্ম্য আছে। আর এই সময় তো দান করতেই হয়। এ সময় অন্ন, বস্ত্র, জুতো, অন্য জরুরি বস্ত্র দান করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় বলে মনে করা হয়। পিতৃপক্ষের সময় বাড়িতে সাত্ত্বিক ও পবিত্র পরিবেশ বজায় রাখুন। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সব সময়, এই কটা দিন বিশেষ করে। তারপরে তো পুজো আসছে, এমনিতেই তো ঘর বাড়ি আমরা পরিষ্কার ও পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রাখি পুজোর সময়। আর পিতৃপক্ষকে একটি পবিত্র সময় হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে পূর্বপুরুষদের আত্মা তাদের বংশধরদের কাছ থেকে নৈবেদ্য গ্রহণের জন্য পৃথিবীতে অবতরণ করেন। এই সময় শ্রাদ্ধ করলে পিতৃঋণ অর্থাৎ পৈতৃক ঋণ লাঘব হয় এবং মৃত আত্মাদের আশীর্বাদ এবং শান্তি আমরা পেতে পারি, নিয়ম নিষ্ঠা করে যদি তাদের আত্মার শান্তি আমরা করতে পারি। আর এই আর কিংবদন্তি অনুযায়ী এই পিতৃপক্ষের পেছনে যে গল্পটি আছে আমি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত কোনো ব্যক্তি তিন পুরুষ পর্যন্ত কিন্তু পিতৃলোকে বাস করে। এই লোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসন মৃত্যু দেবতা যম। তিনি সদ্য মৃত ব্যক্তির আত্মাকে মর্ত্য থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজন মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় লীন হয়ে যান এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধ অনুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মের শ্রাদ্ধ অনুষ্ঠানই হয়ে থাকে এবং এই শ্রাদ্ধ অনুষ্ঠান যম হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যমেরই পুজো করি। হিন্দু মহাকাব্য অনুযায়ী সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখনই পিতৃপক্ষ সূচিত হয়। বিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃলোক পরিত্যাগ করে তাদের উত্তর পূর্বপুরুষদের গৃহে অবস্থান করেন। এরপর তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষে হিন্দুদের পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণাদি করতে হয়। মহাভারতের গল্প অনুযায়ী প্রসিদ্ধ দাতা কর্ণের মৃত্যু হলে তার আত্মা স্বর্গে গমন করলে তখন তাকে স্বর্ণ এবং রত্ন খাদ্য হিসেবে প্রদান করা হয়েছিল। কর্ণ তখন ইন্দ্রকে জিজ্ঞাসা করেছিল এর কারণ। ইন্দ্র বলেন, কর্ণ সারা জীবন স্বর্ণই দান করেছেন, তিনি পিতৃগণের উদ্দেশ্যে কোনোদিন খাদ্য প্রদান করেননি, তাই স্বর্গে তাকে স্বর্ণ খাদ্য হিসাবেই প্রদান করা হয়েছে। কর্ণ বলেন, তিনি যেহেতু তার পিতৃগণের সম্পর্কে অবহিত ছিলেন না, তাই তিনি ইচ্ছাকৃতভাবে পিতৃগণকে স্বর্ণ প্রদান করেননি।
অর্থাৎ কর্ণ সবসময় সোনাই বিতরণ করেছেন, তার পিতামাতাকেও সোনা বিতরণ করেছেন, কারণ উনি এই ব্যাপারগুলো জানতেন না। অর্থাৎ তিনি ইচ্ছাকৃতভাবে পিতৃগণকে স্বর্ণ প্রদান করেননি, এটাই বললেন। এই কারণে কর্ণকে ষোলো দিনের জন্য কিন্তু মর্তে আসতে হয়েছিল পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন এবং জল প্রদান করার জন্য। স্বর্গ থেকে তাকে অনুমতি দেওয়া হয়েছিল। এই পক্ষই পিতৃপক্ষ নামে পরিচিত। মহালয়ার পক্ষের পনেরোটি তিথির নাম হলো প্রতিপদ, মানে গতকাল গেছে, তারপরে দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও অমাবস্যা, অর্থাৎ মহালয়ার দিন অমাবস্যা ওটা শেষ। হিন্দু বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি তর্পণে ইচ্ছুক হন তাকে তার পিতার মৃত্যুর তিথিতে তর্পণ করতে হয়। অনেকেই আছেন দেখবেন এক বছর হয়ে গেছে শ্রাদ্ধ অনুষ্ঠান করতে পারেননি, তারা কিন্তু এই সর্বপিতৃ অমাবস্যা পালন করে পিতৃদায় থেকে মুক্ত হতে পারেন। আর এই অনুষ্ঠানে পূর্ববর্তী তিন পুরুষের উদ্দেশ্যে পিণ্ড ও জল প্রদান করা হয়। পিতৃপুরুষদের নাম এবং গোত্র উচ্চারণ করে বা স্মরণ করে এই কাজটি করতে হয়। এই কারণেই পিতৃপক্ষ বংশের বিভিন্ন প্রজন্মের মধ্যে কিন্তু সম্পর্ককে সুদৃঢ় করে। এই পক্ষে বংশের বর্তমান প্রজন্ম পূর্বপুরুষের নাম স্মরণ করে তাদের শ্রদ্ধা নিবেদন করেন। পিতৃপুরুষের ঋণ হিন্দু ধর্মে পিতৃমাতৃ ঋণ অথবা গুরু ঋণের সমান গুরুত্বপূর্ণ। এই পিতৃপক্ষে কিন্তু অনেকে ভাগবত পুরাণ পাঠ করেন, ভগবত লীলা, শ্রী শ্রী চণ্ডী পাঠ করেন। এইভাবে পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনা করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি খুশি হব তাহলে। আর বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা দুর্গা আসছেন, সবাই সুস্থ থাকবেন, কারণ অনেক আনন্দ করতে হবে, অনেক মজা করতে হবে, তাই আপনাদের সুস্থ থাকা বাঞ্ছনীয়। আর বলবো, আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় মা দুর্গা, সকলকে ভালো রেখো। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সকলের মঙ্গল করো মা। সকলকে বলবো কমেন্ট বক্সে অবশ্যই মা দুর্গার জয় বলে লিখে যাবেন।